আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে গুড মর্নিং। অনেক ঠান্ডা ঠান্ডা একটা সকালে ঘুম থেকে উঠেছি খুব ভোরবেলা, কারণ আজকে আমাকে কাজে যেতে হবে। সকালবেলা ওয়েদার দেখি তিন ডিগ্রি, সেটা দুই ডিগ্রিতে নামবে, আবার রোদও উঠতে পারে। রোদ উঠলেও আসলে কিছুই যায় আসে না, ঠান্ডা ঠান্ডার মতোই থাকবে। সকাল সকাল চেক করছিলাম আমার কোনো লেটার এসছে কিনা, কারণ তিন চারটা লেটার আসবে। সুইডেনে কার্ড ছাড়া চলাটা খুবই খুবই কষ্টকর, সব জায়গায় আপনি আটকাবেন। তাই এসে যত তাড়াতাড়ি সম্ভব কার্ডটা করে নেওয়ার চেষ্টা করবেন। সব ধরনের কার্ড, বাস কার্ড, মেসিনেট, আরও যা যা আছে, ব্যাংক আইডি, সব সব যত তাড়াতাড়ি সম্ভব করে নেবেন, তারপর সব জায়গায় সার্ভিস পাবেন। এই কার্ড ছাড়া, ফিজিক্যাল কার্ড ছাড়া তারা আসলে কিছুই কিছুই করবে না, কোনো মেইল কোনো কিছু দেখেই তারা হেল্প করবে না। ফিজিক্যাল কার্ড সব জায়গায় শো করতে হবে, যেখানে যে কার্ডটা দরকার হয়। তো সবগুলো কার্ডের ব্যবস্থা আগে করে নেবেন। সুইডেনে এই যে অনেক ঠান্ডা, তিন ডিগ্রি, তার মধ্যে দেখি রোদ উঠছে। যাই হোক, চলে আসলাম কাজের জায়গাতে। এই তো কাজ শেষ করে আবার নিজের ব্যক্তিগত কাজও আছে। এই তো সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। তারপরে হচ্ছে দেখি কাস্টমার আসবে। এর মধ্যে আমার খাবার দাবার, এই তো আমি খুব ভাগ্যবান, আমি এমন জায়গায় কাজ পেয়েছি যারা আমার ব্যাপারে খুব কেয়ারিং। যাই হোক, এই যে এই ভদ্রমহিলাকে দেখছেন, একদিন তার গল্প শোনাবো। এই তো আমার শিফট শেষ, চলে যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে রান্নাবান্না আছে, তারপর দেখতে থাকুন আমার রান্নাবান্নার আওলা ঝাওলা ভিডিও। রুই মাছ রান্না করব, তরকারি হচ্ছে এগুলো কেটে কাটাকুটো করে নিচ্ছি। এর মধ্যে বিকেলবেলা দেখি দুটো হরিণ শাবক মাঠের মধ্যে ঘাস খাচ্ছে, দেখে ভালোই লাগছে। বিকেলটা উপভোগ করছি। আজকের মতো আজকের দিনের আপডেট এটাই। কাজের মধ্যে দিন চলে যায়, পাখি দেখছি, হরিণ দেখছি, ভালোই লাগছে প্রকৃতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।